ডায়োড কানেকশন
সোর্স থেকে, সোর্স থেকে ড্রেন হবে।
সোর্স থেকে ড্রেন, তাহলে এতক্ষণ কেন? সোর্স থেকে ড্রেন, তারপরে অ্যারো কানেকশন কি হবে?
হ্যাঁ, ডাউন হবে।
ডাউন, গুড, গেল। আবার এন চ্যানেল আসছে, কি হবে?
হুম, হ্যাঁ, সোর্স থেকে ড্রেন,
সোর্স থেকে ড্রেন। তাহলে আমরা
মানে এই সাইডে ড্রেন হবে আর ওই সাইডে সোর্স। হ্যাঁ হ্যাঁ, এই সাইডে সোর্স।
আচ্ছা এই পাশে যেন এই পাশে দিলে এক পাশে দিলেই হবে, সমস্যা নাই, কিন্তু আমাদের সোর্স থেকে সোর্স Drain connection, good.
ও আচ্ছা, হ্যাঁ, ড্রেন হবে।
দেখেন কেমনে শিখবেন না।
জি জি
হ্যাঁ, তারপরে অ্যারো কানেকশন
জি, ডাউন হবে।
ডাউন, কারণ কি? DOWN, তাই না? ডাউন।
হুম, জি জি।
এখন দেখেন এই ড্রেন দিয়েই বের হইছে, আবার ড্রেনের সাথে কানেক্ট হইছে, তাই না? আবার সোর্স ইনপুট হইছে, আবার সোর্স এখানে আউটপুট হইছে।
হুম,
কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই।
জি জি। না না না।
হ্যাঁ, ওকে। দেখেন এই ক্লাস যে বুঝতে পারবে সে একেবারে ফাইনাল ডেস্টিনেশনে চলে যাবে। আবার ধরেন এইখানে আমরা পি দিলাম, এখানে আমরা পি দিলাম। এখন পি চ্যানেলের ইয়া বলেন,
Drain to source.
Drain থেকে
সোর্স.
সোর্স কানেকশন দিলাম, সোর্স। আচ্ছা, gate connection
হুম, gate হবে আপ।
up, good. এখন আমরা আবার পি চ্যানেল আসছে,
জি জি, ড্রেন টু সোর্স, সোর্স হবে, ড্রেন টু সোর্স হবে।
বলেন ড্রেন। আচ্ছা, যদি ড্রেন টু সোর্স হয় তাহলে আমরা এই পাশে ড্রেন দিলাম, ড্রেন দিয়ে এই পাশে সোর্স করে দিলাম, ঠিক আছে?
হুম, জি।
ড্রেন থেকে source, arrow connection
হুম, up হবে।
আপ হবে, গুড, খুবই ভালো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কানেকশন। এখন আপনি এটারে উল্টায়া বসান, এটারে উল্টায়া বসান, ঠিক আছে? বসায়া জাস্ট
জি
একটা যেন ব্যাটারি থেকে ব্লকিং পায়, ঠিক আছে? দুইটাই যেন অ্যারো চিহ্ন এদিকে না পড়ে, ঠিক আছে?
জি জি।
দুইটাই যেন অ্যারো চিহ্ন এদিকে না পড়ে, এটা একটা এদিকে আছে, বাট এটাও যেন এদিকে না পড়ে, তাহলে কিন্তু ব্যাটারির ভোল্টেজ আর অ্যাডাপ্টার ভোল্টেজ এসে এখানে সংঘর্ষ হবে, তাই না?
হুম, জি জি।
এখন এই ক্লাসটা দেখে আপনারা এই 8টা কম্বিনেশন তৈরি করবেন এবং আশা করি এই লাস্টের যেই হয়তো 10 মিনিট শেষ।